এক মুসলমান ভাইয়ের প্রতি যখন আঘাত আসবে, এক খতিবের প্রতি আঘাত এসেছে, না জেনে কালকে আমাকেও গুম করতে পারে, না জেনে অন্য খতিবকেও গুম করে ফেলবে। তাই বলে কি আমরা হক কথা বলা বন্ধ করব? কখনো না। আমাদের একজনকে যদি বন্দি করে, আমাদের একজনকে যদি গুম করে ফেলে, হাজারো খতিব তার বিপক্ষে, হাজারো আলেম তার বিপক্ষে মাঠে নামবে এবং তাদের প্রতিহিত করে ছাড়বে ইনশাআল্লাহ। সুতরাং ইমাম সাহেব হুজুর যারা রয়েছেন তারা তো প্রতিবাদ করতেছে, সুতরাং সাধারণ মুসলমান জনপ্রাণ যারা রয়েছেন, তৌহিদ জনতা, আপনাদেরকেও সেই কাতারে সামিল হতে হবে, আপনাদেরকেও প্রতিবাদ গড়ে তুলতে হবে। যদি হাত দ্বারা প্রতিহত করতে হয় হাত দ্বারা প্রতিহত করব। যদি আমাদের হাত দ্বারা প্রতিহত করার সামর্থ্য না থাকে, যদি হাত দ্বারা প্রতিহত করার আমাদের ক্ষমতা না থাকে, আমরা যদি অপারগ হয়ে যাই, আমাদের যদি সামর্থ্য না থাকে, তাহলে হাত বাদ দিয়ে মুখ দ্বারা, জবান দ্বারা প্রতিবাদ করব। জবান দ্বারা আমরা প্রতিরোধ গড়ে তুলব, জবান দ্বারা আমরা প্রতিবাদী কণ্ঠে তাদেরকে আমরা সতর্ক করব, জবান দ্বারা তাদেরকে আমরা স্লোগানের মাধ্যমে এমনভাবে প্রকম্পিত করব যাতে করে তারা দুঃসাহস না দেখাইতে পারে, আমাদের মুসলিম মা বোনদের উপরে চোখ তুলে তাকাইতে না পারে, আমাদের মুসলিম মেয়েগুলোর উপরে তারা যেন চোখ তুলে না তাকাইতে পারে, তারা যেন 100 বার ভাবে যে না, মুসলমান তো সিংহের জাতি, মুসলমান যদি একবার হুঙ্কার দিয়ে মাঠে নামে, মুসলমান যদি একবার হুঙ্কার দিয়ে মাঠে নামে, তাহলে আমাদের এদেশ থেকে আর পালাতে আর কোনো সুযোগ থাকবে না, এই দেশে আমাদেরকে খতম করে ফেলবে। কথা ঠিক কিনা? যদি আমরা এই মুসলমান এই রাষ্ট্র থেকে আমরা ইসকনকে হটাইতে না পারি, তাদেরকে যদি দমাইতে না পারি, তাহলে অদূর ভবিষ্যৎ আর বেশি দূরে নয়, আমরাও প্রকাশ্যে আর মসজিদে নামাজ পড়তে পারবো না। এমনও দিন আসতে পারে যে ভয়ে ঘর থেকে বের হতে পারবো না, মসজিদের মাইকে আজান হবে না। তারা এই দেশটার উপরে আবার আক্রমণ চালিয়ে এই দেশটাকে নিজের জিম্মায় নিতে চাচ্ছে, তারা অনেক অপচেষ্টা চালাচ্ছে। আমরা শুধু মুসলমান জাতি ঘুমিয়ে রয়েছি, আমরা শুধু নিজেরটাই বুঝতেছি, বাকি আমরা উম্মত নিয়ে ফিকির করতেছি না। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে দায়িত্ব দিয়ে গেলেন, উনি মারা গেলেন, উনি যাওয়ার পরে শেষ জামানার শেষ নবীর উম্মতকে দায়িত্ব দিয়ে গেলেন, ও আমার উম্মতেরা শোনো, আমার থেকে যদি একটা কথাও পাও তোমরা সেটা মানুষের মাঝে প্রচার করে দাও। আমি অবর্তমানে আমার এই দিনের কাজ, আমার দিনের দায়িত্ব আমি তোমাদের উপর অর্পণ করে গেলাম, আমি চলে গেলাম, কিন্তু আমার এই দিনের দায়িত্ব কিয়ামত পর্যন্ত তোমরা চালিয়ে যাবা। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কারণ আমি আনা খাতামুন নবিয়্যিন, আমি একমাত্র শেষ নবী। আমি চলে গেলাম, কিন্তু এই ইমানি দায়িত্ব, এই নবুয়তি দায়িত্ব আমি তোমাদের উপর অর্পণ করে গেলাম। সুতরাং সেই দায়িত্ব থেকে হলেও আপনি মুসলমান, আপনাকে অবশ্যই এর প্রতিবাদ গড়ে তুলতে হবে। যদি প্রতিবাদ গড়ে তুলতে না পারেন, কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় আপনাকে দাঁড় করাইতে হবে। যদি ওই মুসলিম বোন, যেই বোনকে গাজীপুরে ধর্ষণ করা হলো, ওই বোন যদি মারা যায়, আর ওই বোন যদি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে বিচার দাবি করে, আল্লাহ, আমার ধর্মপ্রাণ মুসলমান বাপ চাচা ভাই অনেকে ছিল, আমার উপরে ধর্ষণের নির্যাতন করা হয়েছে, আমার উপরে শারীরিক মানসিক নির্যাতন করা হয়েছে, আমাকে গুম করা হয়েছে, আমাকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু আমার মুসলমান ভাই আমার পাশে দাঁড়ায় নাই, তারা আমার পক্ষে কথা বলে নাই, তারা আমার পক্ষে প্রতিবাদ গড়ে তোলে নাই। সেই দিন আল্লাহর কাঠগড়ায় যদি আল্লাহর বিচার দেয়, সেই দিন আপনি আমি পালাবার রাস্তা খুঁজে পাবো না। সুতরাং সেই দিন জবাবদিহিতার কাঠগড়ায় আপনাকে আমাকে অবশ্যই দাঁড় করানো হবে। ওই জবাবদিহিতার কাঠগড়ায় যদি দাঁড় করায়, তাহলে আপনার আমার পালাবার রাস্তা আর থাকবে না। সুতরাং মুসলমান ঘুমিয়ে থাকলে হবে না, আপনাদেরকে জাগ্রত হতে হবে। কারণ আপনারা তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, আপনারা তো ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, আপনারা হচ্ছেন হামজা রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি। কারণ সাহাবা একরামরা দুর্দান্তভাবে, সাহাবা একরামরা তারা বলিষ্ঠ কণ্ঠস্বরে তারা কুফুরের বিরুদ্ধে তারা লড়াই করে গেছেন। সুতরাং আমাদেরকেও ঘুমিয়ে থাকলে হবে না। সাহাবা একরামরাও যুদ্ধ করেছেন, সাহাবা একরামরাও প্রতিরোধ গড়ে তুলেছেন। সাহাবা একরামদের ভয়ে যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন উনি প্রকাশ্যে ইবাদত করার জন্য আসলেন আর তলোয়ার নিয়ে আসলেন, দেখি কোন মায়ের বুক কে আসো, তোমার সন্তানকে তোমার মায়ের বুককে খালি করবা, আমার সামনে চলে আসো, কে আছো তোমার সোনার মানিককে তুমি হারাইতে চাও, আসো আমার সঙ্গে। যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, এমন প্রতিবাদী কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে সামনে অগ্রসর হলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা প্রকাশ্যে ইবাদত করা শুরু করলেন, যাদের ভয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আরও যারা সাহাবা একরাম ছিলেন তারা প্রকাশ্যে ইবাদত করতে ভয় পাইতেন, কারণ কাফেররা তারা নির্যাতন করত, অত্যাচার করত, তারা প্রকাশ্যে ইবাদত করতে পারত না। কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, উনি বললেন, আসো আমার সঙ্গে আসো, দেখি কোন মায়ের ছেলে আছে যে তার মায়ের বুকটা সে খালি করবে, আমার সামনে চলে আসুক। সুতরাং আমরা তো সে ওমর ফারুকের উত্তরসূরি, আমাদের ভয় পেলে চলবে না। মরণ তো হবেই একদিন, মরতে তো একদিন হবেই। সুতরাং যদি মরতে হয় তাহলে আল্লাহর রাস্তায় মরব, যদি মরতে হয় আল্লাহ তাআলার আইন আল্লাহ তাআলার জমিনে প্রতিষ্ঠা করতে করতে মরব। রাজি আছেন ইনশাআল্লাহ? সুতরাং আমাদেরকে প্রতিবাদ গড়ে তুলতে হবে, আমাদেরকে জবান দ্বারা প্রতিবাদ করতে হবে। যদি এতটুকু সমর্থ কারো না থাকে, যদি জবান দিয়ে যদি কেউ বাধা দিতে না পারেন, তাহলে অন্তর দিয়ে অবশ্যই তাকে ঘৃণা করতে হবে। কিন্তু আমরা সেটাও করতে চাই না। আমরা শুধু চাই যে আমার সংসার ভালো থাক, আমার ছেলেকে ভালো থাক, আমার বাবা মা ভালো থাক, আমার পরিবার ভালো থাক। তোমরা মরতেছো মরো, তোমরা মাঠে নামছো, তোমরা যা মন চাই তাই করো। ও মুসলমান শুনে রাখো, তোমরা যদি এরকমই করো, আপনারা যদি এইরকম অবস্থানে নেন যে যে লড়তেছে লড়ুক, হুজুর বলতেছে হুজুর বলেই যাক, আমরা আমাদের মতো, আমাদের সংসার ঠিক আছে কিনা আমরা দেখব, আমাদের পরিবার ঠিক আছে নাকি আমরা দেখব না। মুসলমান ইমানদার হিসেবে, মুসলমান হিসেবে আপনাকে অবশ্যই ইমানের দায়িত্ব। আপনার জবান দ্বারা যদি কথা বলার শক্তি থাকে, জবান দ্বারা প্রতিবাদ করার যদি শক্তি থাকে, আপনাকে জবান দ্বারা প্রতিবাদ করতেই হবে, কারণ ইমানই দায়িত্ব। সুতরাং এক মুসলমান ভাইয়ের প্রতি যখন আঘাত আসবে, এক খতিবের প্রতি আঘাত এসেছে, না জেনে কালকে আমাকেও গুম করতে পারে, না জেনে অন্য খতিবকেও গুম করে ফেলবে। তাই বলে কি আমরা হক কথা বলা বন্ধ করব? কখনো না। আমাদের একজনকে যদি বন্দি করে, আমাদের একজনকে যদি গুম করে ফেলে, হাজারো খতিব তার বিপক্ষে, হাজারো আলেম তার বিপক্ষে মাঠে নামবে এবং তাদের প্রতিহত করে ছাড়বে ইনশাআল্লাহ। সুতরাং ইমাম সাহেব হুজুর যারা রয়েছেন তারা তো প্রতিবাদ করতেছে, সুতরাং সাধারণ মুসলমান জনপ্রাণ যারা রয়েছেন, তৌহিদি জনতা, আপনাদেরকেও সেই কাতারে সামিল হতে হবে, আপনাদেরকেও প্রতিবাদ গড়ে তুলতে হবে। যদি আমরা এই মুসলমান এই রাষ্ট্র থেকে আমরা ইসকনকে হটাইতে না পারি, তাদেরকে যদি দমাইতে না পারি, তাহলে অদূর ভবিষ্যৎ আর বেশি দূরে নয়, আমরাও প্রকাশ্যে আর মসজিদে নামাজ পড়তে পারবো না। এমনও দিন আসতে পারে যে ভয়ে ঘর থেকে বের হতে পারবো না, মসজিদের মাইকে আজান হবে না। তারা এই দেশটার উপরে আবার আক্রমণ চালিয়ে এই দেশটাকে নিজের জিম্মায় নিতে চাচ্ছে। তারা অনেক অপচেষ্টা চালাচ্ছে। আমরা শুধু মুসলমান জাতি ঘুমিয়ে রয়েছি, আমরা শুধু নিজেরটাই বুঝতেছি, বাকি আমরা উম্মত নিয়ে ফিকির করতেছি না। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে দায়িত্ব দিয়ে গেলেন, উনি মারা গেলেন, উনি যাওয়ার পরে শেষ জামানার শেষ নবীর উম্মতকে দায়িত্ব দিয়ে গেলেন, ও আমার উম্মতেরা শোনো, আমার থেকে যদি একটা কথাও পাও তোমরা সেটা মানুষের মাঝে প্রচার করে দাও। আমি অবর্তমানে আমার এই দিনের কাজ, আমার এই দিনের দায়িত্ব আমি তোমাদের উপর অর্পণ করে গেলাম, আমি চলে গেলাম, কিন্তু আমার এই দিনের দায়িত্ব কিয়ামত পর্যন্ত তোমরা চালিয়ে যাবা। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কারণ আমি আনা খাতামুন নবিয়্যিন, আমি একমাত্র শেষ নবী। আমি চলে গেলাম, কিন্তু এই ইমানি দায়িত্ব, এই নবুয়তি দায়িত্ব আমি তোমাদের উপর অর্পণ করে গেলাম। সুতরাং সেই দায়িত্ব থেকে হলেও আপনি মুসলমান, আপনাকে অবশ্যই এর প্রতিবাদ গড়ে তুলতে হবে। যদি প্রতিবাদ গড়ে তুলতে না পারেন, কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় আপনাকে দাঁড় করাইতে হবে। যদি ওই মুসলিম বোন, যেই বোনকে গাজীপুরে ধর্ষণ করা হলো, ওই বোন যদি মারা যায়, আর ওই বোন যদি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে বিচার দাবি করে, আল্লাহ আমার ধর্মপ্রাণ মুসলমান বাপ চাচা ভাই অনেকে ছিল, আমার উপরে ধর্ষণের নির্যাতন করা হয়েছে, আমার উপরে শারীরিক মানসিক নির্যাতন করা হয়েছে, আমাকে গুম করা হয়েছে, আমাকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু আমার মুসলমান ভাই আমার পাশে দাঁড়ায় নাই, তারা আমার পক্ষে কথা বলে নাই, তারা আমার পক্ষে প্রতিবাদ গড়ে তোলে নাই। সেই দিন আল্লাহর কাঠগড়ায় যদি আল্লাহর বিচার দেয়, সেই দিন আপনি আমি পালাবার রাস্তা খুঁজে পাবো না। সুতরাং সেই দিন জবাবদিহিতার কাঠগড়ায় আপনাকে আমাকে অবশ্যই দাঁড় করানো হবে। ওই জবাবদিহিতার কাঠগড়ায় যদি দাঁড় করায়, তাহলে আপনার আমার পালাবার রাস্তা আর থাকবে না। আমরা বর্তমান যে সময় অবস্থান করতেছি, বর্তমান বাংলাদেশের পরিবেশ, বর্তমান বাংলাদেশের অবস্থা খুব ভয়াবহ, আপনারা সকলে জানেন।
বর্তমান মুসলিমদেরকে নিধন করার জন্য মুসলমানের উপরে টার্গেট করে করে তারা তাদের স্ট্রিম রোলার চালাচ্ছে। আপনারা সকলে অবগত আছেন যে বিগত 2-1 সপ্তাহ ধরে আমাদের মুসলিম মা বোন যারা রয়েছেন এদেরকে টার্গেট করা হচ্ছে, হিন্দুরা টার্গেট করতেছে। পালাক্রমে তারা ধর্ষণের শিকার হচ্ছে, ধর্ষণ করতেছে। আবার কিছুদিন 2-3 দিন আগেই গাজীপুরের এক খতিব সাহেব, আপনারা সকলে জানেন, দেখছেন হয়তো, গাজীপুরের এক খতিব সাহেবকে ইস্কন নিষিদ্ধ সংগঠনের উগ্রবাদী হিন্দুরা তারা খতিব সাহেবকে অপহরণ করে সেখান থেকে নিয়ে এই দেশের শেষ প্রান্ত পঞ্চগড় পর্যন্ত নিয়ে গিয়েছে। পঞ্চগড় পর্যন্ত নিয়ে গিয়ে সেখানে হয়তো তারা সীমান্ত পাড়ি দিয়ে তাদের দেশ ইন্ডিয়াতে নিয়ে যাওয়ার অপচেষ্টা চালিয়েছে, কিন্তু তারা সফল হতে পারে নাই, সেখানে তাকে ফেলে চলে গেছে। ওই খতিব সাহেবের দোষ অপরাধ কি ছিল? তিনি মুসলিম জাতিকে সজাগ সচেতন করতেছিলেন হিন্দুদের আগ্রাসন, হিন্দুদের যে কলাকৌশল সে সম্পর্কে, হিন্দুদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করেছিল, হিন্দুদের যে সমস্ত অপকর্ম, যে সমস্ত তাদের টার্গেট, সে সমস্ত সম্পর্কে মানুষকে সচেতন করতেছিল, এটাই তার অপরাধ ছিল। ইস্কনের বিরুদ্ধে কথা বলেছিল, যার কারণে তাকে গুম করে দেওয়া হচ্ছে। তো শুধু তাকে না, বর্তমান এমন বাংলাদেশে আমরা অবস্থান করতেছি যে আমরা নিরাপদ নাই, আমাদের নিরাপত্তা নাই বললেই চলে। রাত্রে আধারে আপনি বাসার বাইরে যেতে পারবেন না, বিভিন্ন সময় আপনার উপরে হামলা আক্রমণ হইতেছে, হচ্ছে। বাড়িতে এসে গলার মধ্যে ছুরি ধরে আপনার সব কিছু লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে। অফিস আদালত, বাড়ি ঘর, দোকানপাট কোনো কিছুই বাদ যাচ্ছে না। মুসলিম মা বোন রাস্তাঘাটে নিরাপদ নয়, রাস্তাঘাটে চলতে তারা ভয় পাচ্ছে, কখন যেন শকুনের দল তাকে নিয়ে ছো মেরে নিয়ে চলে যেয়ে তাকে গুম করে দিচ্ছে, ধর্ষণ করতেছে, মেরে ফেলতেছে। এরকম হচ্ছে কি হচ্ছে না? আমরা বর্তমান নিরাপত্তাহীন বাংলাদেশে অবস্থান করতেছি। বর্তমান অবস্থান এত ভয়ঙ্কর হয়ে গিয়েছে, সত্য কথা বলতে গেলেও বিপদের সম্মুখীন হতে হচ্ছে। ন্যায় বিচার আমরা পাচ্ছি না, ন্যায় বিচার আমরা পাচ্ছি না। আমাদের উপরে হিন্দুদের যে স্ট্রিম রোলার তারা যে চালানোর অপচেষ্টা চালাচ্ছে, এ সম্পর্কে আমরা মুসলিমরা সজাগ নয়, আমরা সজাগ নয়, আমরা তৎপর নয়, আমরা প্রতিবাদী নয়। আমরা শুধু নিজেরটা নিজে বাঁচতে চেষ্টা করি যে আমি বাঁচলে পাপের নাম, কথা আছে না, নিজে বাঁচলে বাপের নাম। আমরা শুধু নিজেরাই বাঁচার চেষ্টা করি, কিন্তু এক মুসলমান দেশের কেন, পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, যদি তার প্রতি আঘাত আসে, যদি তার প্রতি কোনো ধরনের কোনো বিপদ আসে, তো আর এক দেশের আর এক কোণের মুসলমানের কষ্ট হওয়া দরকার। কারণ মুসলমান ভাই ভাই। এক মুসলমানের উপরে যদি কোনো বিপদ চলে আসে, এক মুসলমানের উপরে কোনো অত্যাচার চলে আসে, জুলুম চলে আসে, তখন অপর প্রান্তর মুসলমান সেটার প্রতিবাদী কণ্ঠে তাকে দাঁড়াতে হবে। এটা ইমানের দাবি, কথা ঠিক? সুতরাং আমরা যেমন অবস্থান করতেছি, আমরা এখন যদি সজাগ না হই, আমরা যদি এখন তৎপর না হই, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের উপরে এরকম নির্যাতন জুলুম চালানো হতে পারে, কথা ঠিক? সুতরাং কথা বলতেছে যে আমিও কথা বলতেছি, হয়তো মিডিয়ার মাধ্যমে কথাগুলো চলে যেতে পারে, আমারও জীবনের নিরাপত্তা আপনারা দিবেন, দিবেন না। বাকি ইমানের দায়িত্ব, এখানে বসেছি খতিবের দায়িত্ব, খেতাবতের দায়িত্ব, সুতরাং এখানকার দায়িত্ব হক কথাগুলো মানুষের মাঝে পৌঁছায় দেওয়া, মানুষেরকে সজাগ করা, এটা আমার দায়িত্ব। সুতরাং আমার দায়িত্ববোধ থেকে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। কিন্তু আপনারা যদি ঘুমিয়ে থাকেন, আপনারা যদি চুপ থাকেন, আপনারা যদি তৎপর না হন, তাহলে অদূর ভবিষ্যৎ আর বেশি দূরে নয়, হয়তো আপনার নিজের মেয়েকেও ধর্ষণ করবে, হয়তো আপনার নিজের বোনকেও ধর্ষণ করবে, হয়তো আপনার নিজের কন্যাকে ধর্ষণ করবে, হয়তো আপনারই কোনো নিকটস্থ আত্মীয়কে তারা ধর্ষণ করবে, গুম করবে। কিন্তু আপনি বিচার চাইবেন, আপনার পাশে দাঁড়ানোর মতো লোক খুঁজে পাবেন না। যদি আজকে আপনি তাদের পাশে না দাঁড়ান, বিগত 2-3 দিন, 2 দিন সপ্তাহ আগে গাজীপুরের একটা মাদ্রাসা পড়ুয়া মেয়েকে এক হিন্দু তুলে নিয়ে গিয়ে তাকে পালাক্রমে তার বন্ধু বান্ধব মিলে ধর্ষণ করেছে। সেই ধর্ষণের মামলা করা হয়েছে, কিন্তু মামলার রিপোর্ট দেওয়া হয়েছে ভুল, যে তার সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল, এর আগেও তারা কয়েকবার শারীরিক মিলন করেছে, এটা নতুন নয়, এটা ধর্ষণ নয়, এরকম একটা রিপোর্ট দেওয়া হয়েছে, অথচ এই রিপোর্টটা ভুল। যারা আর প্রতিবাদ জানাচ্ছে তাদেরকে ঘুম দেওয়া হচ্ছে, তাদেরকে গুম করা হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। কিন্তু আমরা প্রতিবাদী মুসলমান যদি প্রত্যেকটা জায়গা থেকে প্রতিবাদ করতাম, আমরা প্রতিটা জায়গা থেকে যদি ওই বোনটার পাশে দাঁড়াইতাম, শুধু ও কেন, আরো অনেক মুসলিম নারীকে তারা ধর্ষণ করতেছে। তারা একটা মিশন চালু করছে যে মুসলিম মেয়েদেরকে টার্গেট করে করে তারা প্রেমের জালে ফাঁসাবে, তারা বিভিন্ন কিছু দিয়ে তাদেরকে আকৃষ্ট করতেছে, তাদেরকে নিজের প্রেমের জালে ফাঁসায়া তাদেরকে ইন্ডিয়ায় পাচার করে দিবে, নতুবা তাদেরকে ধর্ষণ করে হিন্দুর একটা বীজ তাদের পেটের মধ্যে বপন করে দিবে। এগুলো গোপন চক্রান্ত চলতেছে, ষড়যন্ত্র চলতেছে, কিন্তু আমরা মুসলমান সজাগ নয়। আমাদের মা, আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের আত্মীয় স্বজন দেখেন হিন্দু ছেলের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক, হিন্দু ছেলের সঙ্গে আনাগোনা চলতেছে, কথাবার্তা হচ্ছে, আমাদের ছেলেগুলো হিন্দু মেয়ের সঙ্গে মিশতেছে, কিন্তু আমরা গার্ডিয়ান হিসেবে, আমরা অভিভাবক হিসেবে কতটুকু সচেতন আছি, কতটুকু সচেতন করতে পারতেছি, যার কারণে এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে। সুতরাং আমাদেরকে প্রতিবাদী কণ্ঠে আমাদেরকে প্রতিবাদ করতে হবে নিজের জায়গা থেকে, ইমানি দায়িত্ব। কারণ ইমানি দায়িত্ব হচ্ছে যদি যেখানে অসৎকর্ম চলতেছে, যেখানে খারাপ কাজ হচ্ছে, আপনার যদি সামর্থ্য থাকে আপনি হাত দ্বারা প্রতিহিত করবেন। কিন্তু হাত দ্বারা প্রতিহিত করা এটা আইনের কাজ, আপনার কাজ নয়। যদি এখান থেকে আপনি ক্ষান্ত হন, আপনি যদি অপারগ হন, আপনি হাত দ্বারা বাধা দিবেন না। এরপরে যে অপশনটা রয়েছে জবান, মুখ দ্বারা তাদেরকে বাধা দিতে হবে, মুখ দ্বারা প্রতিরোধ গড়ে তুলতে হবে, তাদের বিপক্ষে মিছিল দাঁড় করাইতে হবে, তাদের বিপক্ষে আন্দোলন করতে হবে, তাদের বিপক্ষে আপনাকে মাঠে নামতে হবে। এতটুকু ক্ষমতা তো আমাদের আছে, আমাদের নাই? জবান দিয়ে বলতে পারবো না, তাদের বিরুদ্ধে আমরা স্লোগান দিতে পারবো না, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদী কণ্ঠে তাদেরকে সতর্ক করতে পারবো না। এতটুকু যদি না পারি, তাহলে সবচেয়ে দুর্বল কমজোর ইমানদারের যে পরিচয়, সেটি হচ্ছে অন্তর দ্বারা ঘৃণা করা। এতটুকু তো পারবো, এতটুকু যদি না পারি তাহলে আপনাকে মুসলমান আর থাকতে হবে না, আপনি ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যেতে পারেন। কারণ ইমানের দাবি।